বাইরে বাই, ইন্ডিয়া আজকে বড় ধরনের একটি দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছে। ওমান অল্পের জন্য ইন্ডিয়াকে হারাতে পারে নাই। ইন্ডিয়া মাত্র একুশ রানে জয় পেয়েছে, যেখানে ইন্ডিয়া একশো অষ্টআশি রানে গুটিয়ে গিয়েছিল, ওমান সেখানে একশো সাতষট্টি রান সংগ্রহ করে ফেলেছে চার উইকেট হারিয়ে। এক পর্যায়ে সমীকরণটা খুবই কাছাকাছি চলে আসছিল। একসময় মনে হয়েছিল ওমান জিতে যাবে এবং তাদের দলের প্রয়োজন ছিল ষোলো বলে চল্লিশ, সেখানে তাদের ব্যাটাররা মানে এই সুযোগটা কাজে লাগাইতে পারে নাই, যার কারণে তারা ম্যাচটিও জিততে পারে নাই। যেখানে তাদের দলে সবচেয়ে ওল্ডেস্ট যে প্লেয়ার, যে তার মনে হয় তেতাল্লিশ প্লাস বয়স হয়ে গিয়েছে, আমির কামেল, সে দুর্দান্ত ব্যাটিং করেছে, ফিফটি করেছে, দুইটা ফিফটি অবশ্য ছিল তাদের মানে ইনিংসে। তবে অসাধারণ একটা ব্যাপার স্যাপার। যদি কোনো কারণে ইন্ডিয়াকে হারিয়ে ফেলতো তাহলে একটা ইতিহাস হয়ে যেত, কারণ আজকের মতো ইন্ডিয়াকে এত বিব্রত দেখে নাই কখনো। ইন্ডিয়া কিন্তু আজকে খুবই ভয় পেয়ে গিয়েছিল, না জানি ওমান তাদেরকে হারিয়ে ফেলে। তবে শেষ পর্যন্ত ইন্ডিয়া জিতে গিয়েছে।